ঘরটা বেলুন দিয়ে সাজানো, তো তোমরা বুঝতেই পারছো কী হতে চলেছে, নিশ্চয়ই বার্থডে সেলিব্রেট। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, মানে রাত্রি বারোটা তখন দুই মেয়ে মিলে ওর বাবাকে ওই ঘরে আটকে রেখে বলছে, মেয়ে বড় মেয়ে বলছে ওই ঘরে থাকো আমি পড়াশুনো করছি। তো যাই হোক, ওর বাবা টিভি টিভি দেখছে বসে, বলে যাক পড়ুক। দুই মেয়ে মিলে এই করলো। তা আমি তো অ্যালাউ ছিলাম, আমি এসে দেখছি, আমি তো জানি ব্যাপারটা। আর লাইট নিভিয়ে তোমাদের দেখাচ্ছে দেখো। তারপর যেই বারোটা বেজেছে ধুম করে তার বাবাকে একটা বেলুন ফাটিয়ে ডেকেছে। তো বাবা তো এসে অবাক হয়ে গেছে, তো খুব খুশিও হয়েছে, তো মেয়েরাও খুব খুশি। আমার জন্মদিনেও কিন্তু মেয়ে এইভাবেই মানে সেলিব্রেট করেছিল, আমিও জানতাম না। তো যাই হোক, ছোট্টখাট্টো ব্যাপারগুলো ভীষণই ভালো লাগে। আর ছোট্ট একটা মেয়ে নিজের তরফ থেকে একটা কেক অর্ডার করেছিল, হোমমেড কেক এটা, তো সেটা খেতে ভীষণই ভালো ছিল। তোমরা যদি তার কাছ থেকে কেক নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তার নাম্বারটা নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। কেক কেট কেটে আগে মেয়েদের একটু খাইয়ে দিল। আর আমার শ্বশুর দেখতে পাচ্ছ স্যান্ডো গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, কারণ উনি তো শুয়ে পড়েছিল, তখন তো শরীর খারাপ জানেন সবাই। তো ওনাকে একটুখানি কেক দিল, তারপর আমাকে খাইয়ে দিল। আমাকে খাওয়াতে গিয়ে দেখো মুখে লাগিয়ে দিয়েছে, তো আমি ওকে একটু খাইয়ে আবার গালে লাগিয়ে দিলাম। তো এই তো ছোট্টখাট্টো পরিবারের মধ্যে একটু মজা হতেই পারে, তাই না? আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই কিন্তু বার্থডে উইশ করো করো। তো আমি দিয়েছি ওকে একটা পারফিউম, যেটা ও ভীষণ পছন্দ করে, আর মেয়ে দিয়েছে দেখো ওর তরফ থেকে একটা গেঞ্জি। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা কাজকর্ম আজকে কিচ্ছু কিন্তু শেয়ার শেয়ার করিনি তোমার সাথে। তো সকালবেলা কাজকর্ম হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, একসঙ্গে বসে চা খাচ্ছি। চা খাওয়ার আগে প্রদীপ খেয়ে নিল ওষুধ। তো জন্মদিন বাড়ি, আমরা হচ্ছে বাঙালি, তো লুচি না হলে চলে? তো ওর জন্য আমি লুচি করে দিলাম, ফুলকো ফুলকো লুচি আর ওর পছন্দের ছোলার ডাল গরম গরম। অন্যদিন তো প্যাক করে দিই টিফিন, তো আজকে আমি বলেই দিয়েছি আজকে কিন্তু বসে খেয়েই যাবে। অন্যদিন যেহেতু খাওয়ার সময় থাকে না, প্যাকিং করে দিই, দোকানে গিয়ে খায়। তো যাই হোক, লুচিটা গরম গরম দিয়ে দিলাম ওকে। আর মিষ্টিটা আনার ইচ্ছা ছিল কিন্তু ভুলে গেছি। যাই হোক, লুচি আর ছোলার ডাল খেয়ে ও বেরিয়ে যাবে ওর কাজে, তারপরে আমি কিন্তু রান্নাবান্নায় হাত দেবো। আজকে অনেক কিছু রান্না করতে হবে। তো এই যে বার্থডে বয় নতুন গেঞ্জিটাও পরে নিয়েছে মেয়ের দেওয়া, তো খুশিতেই খাচ্ছে। তারপরে প্রথমে শুভ কাজ করার আগে আমার মা সবসময় বলে মিষ্টি জিনিস করা খুব ভালো, তো আমি সেইভাবেই পায়েসটা বসিয়ে দিলাম। দু প্যাকেট দুধের পায়েস করেছি, আজকে কিন্তু গুড়ের পায়েস করব, প্রথম গুড়ের পায়েস করছি। তো পায়েসটা আগে করে নিই, তারপরে সব রান্নাবান্না আস্তে আস্তে আমি করব। ভাবছিলাম কাজকর্ম দেখাবো না, তো ভাবলাম না একটু শেয়ার করি। তো কাঁচা ভিজিয়েছিলাম, কেচে নিয়েছিলাম, ভুলেই গেছিলাম জানো, অনেক বেলা হয়ে গেছে। রান্না করতে করতে কোমরে একদম নাইটি গুঁজে চলে এসেছি মেলতে, মেলে চলে আসলাম আবার রান্না করতে। আজকে করবো মুগের ডাল। ডালটা প্রথমে সোমবার দিয়ে নিলাম। তোমাদের আস্তে আস্তে বলবো আমি কি রান্না করেছি, তোমরা দেখতে থাকো রান্নাগুলো।
আর মাকে আমি ডেকে নিয়ে এসেছি, মা কিন্তু আসছিল না, মা রান্না বান্না সব হয়ে গেছে। মাকে আমি কি বলেছি জানো, মা তুমি একটু শুধু ভাত নিয়ে চলে আসো, আমার ভাত হয়ে গেছে। মেয়ে সকালে ফোন করেছিল, ওকে না করে দিয়েছে। যাই হোক, মা বাবা আসলে একটু ভালোই লাগে। আর মা এসে পেঁপের চাটনিটা করলো। আর দেখো প্রদীপও কিন্তু চলে এসছে, আমার রান্না শেষ হয়নি তখন। মেনুতে ছিল মুগের ডাল, পাঁচ রকম ভাজা, খাসির মাংস, কাতলা কালিয়া, পায়েস, স্যালাড, মিষ্টি, চাটনি। তো সবাইকে একসঙ্গে মোটামুটি দিয়ে দিলাম। আর খাওয়া দাওয়ার পরেও কিন্তু মিষ্টিগুলো খাচ্ছে, কারণ একসাথে না খেতে পারছিল না এই আর কি। তারপর বিকেলবেলা চলে গেলাম আমি আর প্রদীপ একটু বাইরে, কারণ একটু বাইরের খাবার আনবো বলে বেশি কিছু আনিনি। এই দোকানটা নতুন খুলেছে, তো ভাবলাম এখান থেকে একটু চিকেন ভর্তা, রুমালি রুটি নিয়ে যাই। তো বার্থডে বলে কথা, একটু হতেই পারে বাইরের খাবার। তো ভিডিও ভালো লাগলে লাইক করো বন্ধুরা। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে কালকে। আর অবশ্যই করে বার্থডে উইশ করো কিন্তু। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।